আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালো আছি। কেননা আমি আজকে আমার খামারের দ্বিতীয় পর্বের জন্য চলে আসছি। তা আমি আর দেখলেন ওই দিন আমার ঘরের পাশে যে জায়গাটা ছিল ওইটা আমি পরিষ্কার করতেছিলাম। তো যাক, ওইটা পরিষ্কার করা শেষ। এখন যাক, আমার কিছু বাঁশ লাগবে, তো এই জন্য আমাদের পুকুর পাড়ে আসছি বাঁশ ঝাড়ের মধ্যে বাঁশ কাটতে। তো যাক, একটা বাঁশ পাইলাম, তো বাঁশটাকে আমি কাইটা নামাইছি। নামানোর পরে ওটারে মোটামুটি সাইজ করে নিতেছি। তো যাক, সাইজ করার পরে বাড়িতে চলে আসলাম। এসে খাওয়া দাওয়া কইরা নিয়ে এলাম। নিয়ে তারপরে আমার যত কিছু লাগবে সব কিছু নিয়ে আমার ঘরের পাশেই দেখতে পাচ্ছেন আমার ঘর, আমি ওই পাশে চলে আসছি। ওই জায়গায় আইসা এখন মাটি খুইরা বাঁশগুলারে দাঁড় করাইতেছি। কেননা বাঁশগুলারে দাঁড় করাইতে অনেক কষ্ট হইতেছে, কেননা এখানে নারকেল গাছের শিকড়, এই জায়গায় মাটি উঠানো যায় না, অনেক কষ্ট। তারপরে যাক, অনেক কষ্টের পরও আমি কি করবো, যাক আমি তারপরে মাটিগুলা তুললাম। তোলার পরে বাঁশগুলা সুন্দর মতন দাঁড় করাইতেছি, কেননা আমার এইদিকে বাঁশের দুইটা খুঁটি লাগবে, কেননা ওইদিকে আমার গাছের মধ্যে নেটটা লাগানো যাবে, এই পাশে কিন্তু নেট লাগানোর কোনো জায়গা নাই। যদি বাঁশ না দিই তাইলে আমার নেটটা সমস্যা হয়ে যাইব। তো বাঁশ দেওয়া দিলে সাপোর্টটা ভালো থাকবো, এই কারণে আমি পিছনে দুইটা বাঁশ দিয়ে দিতেছি। বাঁশ না দিলে ওইদিকে কোনো কিছুই নেই দাঁড় করানোর। তো যাক, বাঁশটা একটু বাঁকা হয়েছে, তো বাঁশটারে সোজা করে দিতেছি। সোজা কইরা পরে আমি নেট আনছিলাম কিছুদিন আগে, গিয়ে নেট আনছিলাম এক বান্ডিল 1500 টাকা দিয়ে। তো আমার পুরো নেটটা লাগে নাই, অর্ধেক নেটটাই লাগছে, কিন্তু আমি আন্দাজ করতে পারি নাই। তো যাক, 1500 টাকা দিয়ে নেটটা আনছি, যাক অর্ধেকটা লাগছে আর অর্ধেকটা রাইখে দিছি। পরবর্তীতে যদি কোনো কিছু করি আবার তাইলে ওইদিকে লাগাইতে পারবো, কারণ আমার জায়গা আছে। যদি অন্য কিছু করি তাহলে ওইদিকে আরেকটা সেট আপ তৈরি করবো পরবর্তীতে দেখি। আর আমি নতুন আরেকটা পোষা প্রাণী আনছি, এটা ওই জায়গার মধ্যে থাকবো, সমস্যা নাই, ওটা একই। তো ওইদিকে যদি অন্য কোনো কিছু করি ভবিষ্যতে তাহলে ওইদিকে আরেকটা সেট আপ করবো, পরবর্তীতে চিন্তাধারা আছে। তো যাক, আমি এখন এই সেট আপের কাজ করতেছি, নিজে নিজে কাজ করতেছি, কেননা আমার নিজের কাজ নিজেই করতেছি, কেননা এত বেশি ইনভেস্ট করা আমার যাবে না। কেননা আমি ইনভেস্ট যতটুকুই করছি তারপরে অনেক ইনভেস্ট করছি। তো এই নিজেরটা নিজে কইরা দেখি, কেননা আমি সফলভাবে খামারি হইতে পারলে না পরবর্তীতে বিয়ে আকারে করতে পারবো। এখন তো নতুন, তো নতুন অবস্থা আমি বেশি ইনভেস্ট করতে চাইতেছি না। তারপরও ইনভেস্ট যাই করছি মোটামুটি ভালোই করছি। তো যাক, নিজের কাজ নিজে কইরা এখন আমি বাঁশগুলারে মধ্যে নেটটা লাগাই দিমু। লাগাই দেওয়ার পরে নেটটা মোটামুটি কমপ্লিট দেখতেছেন। তো যাক, ওইদিকে আমি দরজা লাগাই নাই, দরজা পরবর্তীতে লাগাবো। তো যাক, পরবর্তীতে দরজা লাগানোর পর আমার যে খাঁচাটা আছে খাঁচাটা এই জায়গায় দিমু এবং উপরে একটা নেট দিমু। তো যাক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Ak Agro12 পেজটি এবং কি ইউটিউবে হলে ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।